পুলিশের মানবিক মুখ দেখল বৃদ্ধাশ্রমের প্রবীণরা। শারদীয়া উৎসবেও পুলিশের মানবিকতার অনন্য নজির নদিয়ায়। বৃদ্ধাশ্রমে থাকা প্রবীণদের নিয়ে পুজো পরিক্রমা পুলিশের। পুলিশের এই ভূমিকায় প্রশংসায় পঞ্চমুখ বাড়ি থেকে বিতাড়িত বৃদ্ধাশ্রমের আশ্রিতরা। অনেকের হয়তো মাথায় ছাদ নেই, অনেকের আবার ছাদ থাকলেও সন্তানরা যত্ন নেন না তাদের, তাই তাদের আশ্রয় বৃদ্ধাশ্রম। পুজো আসে আর চলে যায়। পুজোতে উদযাপন করার মাধ্যমে বলতে ওই বৃদ্ধাশ্রমে থাকা টিভি, মোবাইল অথবা জানালা দিয়ে বাইরে তাকিয়ে পুজোর পাঁচটা দিন উদযাপন করা। কিন্তু যদি বৃদ্ধাশ্রম থাকা সব বয়স বয়োজ্যেষ্ঠদের নিয়ে পুলিশি সহযোগিতায় মণ্ডপ ভ্রমণ করানো হয় তবে কেমন হয় বলুন তো? এমনই নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন রানাঘাট পুলিশ জেলা এবং কল্যাণী থানা। বৃদ্ধাশ্রমে থাকা বয়োজ্যেষ্ঠদের নিয়ে কল্যাণীর উল্লেখযোগ্য মণ্ডপ ভ্রমণের আয়োজন করল কল্যাণী থানা। Kalyani A nine I T I Rathtala সহ বেশ কিছু মণ্ডপ ভ্রমণের সুযোগ করে দেয় কল্যাণী থানার আধিকারিকরা। পুলিশের এই এহেন উদ্যোগে খুবই খুশি বৃদ্ধাশ্রমে থাকা বয়োজ্যেষ্ঠরা। পুলিশের এই উদ্যোগে প্রশংসায় পঞ্চমুখ বৃদ্ধাশ্রমে কর্মরত কর্মীরাও। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ।
তখনই দেবী পক্ষের প্রাক প্রত্যুষে এর গুরু এবং প্রধান প্রমুখ মহারাজ এটি প্রতিষ্ঠা করেছিলেন। দু হাজার উনিশ সালে মন্দিরটির নতুন নির্মাণ হয়, উদ্বোধন অনুষ্ঠান পরিচালিত হয়। মন্দিরের সেই অসাধারণ শিল্প মাধুর্য এবছর রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির বিশেষ আকর্ষণ।
মোহময় ও আকর্ষণীয় করে তুলেছে মনোজ ইলেকট্রিক।
আঠেরোশো ষোলো সালে রাজা বাজিওজি তার প্রথম স্ত্রী রানী সিমিলিনের স্মৃতির উদ্দেশ্যে করে নির্মিত।
প্যাগোডাটির নিচের অংশগুলি পর্বতকে প্রতিনিধিত্ব।
জনরাশির মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে প্রবেশ করেছেন মণ্ডপের ভিতরে। রয়েছে একটি অপূর্ব স্মারক।
যথোপযুক্ত আলোর আভা আমাদের এবছরের ভাবনাকে সঠিক রূপ দিয়েছে, আপনাদের হৃদয়কে স্পর্শ করেছে। সিমিলিং প্যাগোডার
এবং পৌরাণিক পূর্ণ চক্রাকৃতি।
তৎসহ আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এলাকার সকল।